আপনি কি জানেন লেটুস কত ধরনের হয় এবং কোনটা কোন কাজে ব্যবহার হয়? চলুন আজকে জানি লেটুস সম্পর্কে সহজ ভাষায়। লেটুস বা Lettuce শুধু সালাদের জন্য নয়, এটা স্বাস্থ্যকর, কম ক্যালোরি আর অনেক ধরনের রান্নায় ব্যবহার হয়। আজকে আমি আপনাদের দেখাবো লেটুসের বিভিন্ন ধরন, তাদের বৈশিষ্ট্য এবং কোনটা কোন কাজে ব্যবহার করবেন। লেটুস এই নরম সবুজ পাতাগুলো শুধু সালাদের সৌন্দর্যই বাড়ায় না, শরীরের জন্য বয়ে আনে এক ঝাঁক উপকার। iceberg lettuce. Iceberg lettuce এই লেটুস পাতাগুলো গোল, কচকচে আর দেখতে অনেকটা বাঁধাকপির মতো, কিন্তু এর ভেতরের মিষ্টি ঠান্ডা স্বাদ একেবারে আলাদা। iceberg lettuce কাটার সময় ছুরি খুব ধারালো হওয়া চাই, যেন পাতার কচকচে ভাব থাকে ঠিকঠাক। আর সালাদে মিশানোর আগে হালকা ঠান্ডা পানিতে রেখে নিলে পাতা আরও সতেজ আর ঝকঝকে হয়। সালাদ, বার্গার, র্যাপে সবখানেই মানানসই। এর কচকচে টেক্সচার যে কোনো খাবারকে করে তোলে আকর্ষণীয়। ওজন কমাতে চাওয়া মানুষদের জন্য দারুণ এক উপাদান। এর পঁচানব্বই শতাংশ অংশই পানি, তাই গরমের দিনে এটি শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। Romaine lettuce. Romaine lettuce লম্বা পাতায় কচকচে টেক্সচার আর ভেতরে লুকানো স্বাস্থ্য উপকারিতা। romaine lettuce খাস্তা গঠনযুক্ত একটি পুষ্টিকর লেটুস, যার স্বাদ হালকা মিষ্টি ও বাদামের মতো। এটি সাধারণত সিজার সালাদে ব্যবহার করা হয়, গ্রিল করেও খাওয়া যায়, তাই এটি স্বাস্থ্যকর ও সুস্বাদু দুটোই। Butterhead lettuce. Butterhead lettuce এর মধ্যে বিব ও বস্টন লেটুস রয়েছে। এর পাতাগুলো নরম ও মাখনের মতো মসৃণ এবং স্বাদে হালকা মিষ্টি। সাধারণত এটি সালাদ, র্যাপ বা সাজানোর কাজে ব্যবহার করা হয়, কারণ এটি মুখে সহজে গলে যায় এবং দেখতে আকর্ষণীয়। Loose leaf lettuce. Loose leaf lettuce এই শ্রেণীতে রেড লিফ, গ্রিন লিফ ও ওক লিফ লেটুস অন্তর্ভুক্ত। এদের পাতাগুলো কোমল ও ঢেউ খেলানো এবং স্বাদ হালকা মিষ্টি ও সতেজ। সাধারণত সালাদ, স্যান্ডউইচ বা সাজানোর কাজে ব্যবহার করা হয়, বিশেষত রং ও সৌন্দর্য বাড়াতে। আরুগালা এটি একটি ঝাঁঝালো স্বাদের সবুজ পাতা, যার স্বাদ একটু সর্ষে পাতার মতো এবং ঘ্রাণ তীব্র। এর স্বাদ অনেকটাই আলাদা ও শক্তিশালী, যার সালাদ বা গার্নিশ হিসাবে দারুণ জনপ্রিয়।
সাধারণত সালাদ, পাস্তা, পিৎজার টপিং বা গার্নিশ হিসাবে ব্যবহার করা হয়। র্যাডিকিও। র্যাডিকিও এটি একটি লাল বেগুনি রঙের লেটুস, যার স্বাদ হালকা তিক্ত। এটি সাধারণত সালাদে রঙিনতা ও তীব্র স্বাদ আনতে ব্যবহার করা হয়। গ্রিল বা রোস্ট করেও খাওয়া যায় এবং এটি আধুনিক রেসিপিতে অনেক জনপ্রিয়। ওয়াটারক্রেস লেটুস। ওয়াটারক্রেস এটি একটি ঝাঁঝালো, হালকা মশলাদার স্বাদের শাক, যা পুষ্টিতে ভরপুর। এটি সালাদ, স্যুপ বা স্যান্ডউইচে ব্যবহার করা হয় বিশেষ স্বাদ ও পুষ্টি যোগ করতে। এতে প্রচুর পরিমাণে আয়রন বা লোহা, ক্যালসিয়াম, ভিটামিন এ ও সি থাকে, যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। স্পিনাচ। স্পিনাচ এটি একটি নরম সবুজ পাতাযুক্ত শাক, যার স্বাদ মৃদু এবং মাটির গন্ধযুক্ত। সাধারণত এটি সালাদ, স্মুদি, ডাল, ভাজি বা পাস্তা বা লাসাকনাতে ব্যবহার করা হয়। এতে প্রচুর পরিমাণে আয়রন বা লোহা, ক্যালসিয়াম, ভিটামিন এ ও সি থাকে, যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। লিটল জেমস। লিটল জেমস এটি romaine lettuce এর একটি ছোট এবং তুলনামূলকভাবে বেশি মিষ্টি স্বাদের জাত। এর পাতা দেখতে অনেকটা নৌকার মতো এবং খাস্তা হওয়ায় এটি সালাদ ও সাজানোর কাজে খুব জনপ্রিয়। এটি ছোট প্লেট সালাদ, স্টাফড করা অ্যাপেটাইজার বা ফাইন ডাইনিং পরিবেশনায় দারুণভাবে ব্যবহার হয়। ফ্রিজে লেটুস। ফ্রিজে লেটুস এটি কুঁচকানো ও ঢেউ খেলানো পাতার একটি তিক্ত স্বাদের লেটুস, যার চেহারা অনেকটা ঝাঁকড়া বা জটলানো মতো। সাধারণত gourmet salad, fine dining dish বা সাজানোর কাজে ব্যবহার করা হয়। এটি অন্যান্য নরম ও মিষ্টি লেটুসের সঙ্গে মিশিয়ে খাওয়া গেলে চমৎকার কন্ট্রাস্ট তৈরি করে। বেলজিয়ান অ্যান্ডাইভ পাতাগুলো শক্ত ও খাস্তা, স্বাদে সামান্য তিক্ত। এটি সাধারণত সালাদে বা সাজানোর কাজে ব্যবহার করা হয়। গ্রিল বা বেক করেও খাওয়া যায় এবং এটি আধুনিক ইউরোপীয় রান্নায় বেশ জনপ্রিয়। ড্যান্ডেলিয়ান শাক এটি তিক্ত স্বাদের একটি গবুজ সবুজ পাতা, যা সাধারণত সালাদ বা রান্নায় স্বাদ ও পুষ্টি বাড়ানোর জন্য ব্যবহার করা হয়। তিক্ত স্বাদের কারণে এটি অন্যান্য মিষ্টি বা নরম শাকের সঙ্গে মিশিয়ে খাওয়া হয়। মাস লেটুস। মাস লেটুস একটি নরম ও কোমল পাতাযুক্ত Lettuce, যার স্বাদ একটু হালকা মিষ্টি ও বাদামের মতো। এটি সালাদে বিশেষভাবে ব্যবহৃত হয়। সাধারণত এটি ফাইন ডাইনিং সালাদে ব্যবহৃত হয়, কারণ এর স্বাদ ও টেক্সচার খুব সূক্ষ্ম।
মাইক্রোগ্রিনস। মাইক্রোগ্রিনস ছোট ও নরম পাতা, যেগুলো শীতল ও পুষ্টিকর হয় এবং সাধারণত সালাদ, স্যুপ, স্যান্ডউইচ বা গার্নিশ হিসাবে ব্যবহার করা হয়। এগুলো স্বাদে বেশি কনসেন্ট্রেটেড এবং রঙে সুন্দর হওয়ায় ফাইন ডাইনিং বা আধুনিক খাবারে খুবই জনপ্রিয়। ট্যাঙ্গো Lettuce. ট্যাঙ্গো Lettuce ঢেউ খেলানো ও খাস্তা পাতা বিশিষ্ট, স্বাদে হালকা ও কোমল, সাধারণত সালাদে ব্যবহৃত হয়। এর টেক্সচার ও স্বাদ দুটোই ভালো হওয়ায় এটি বিভিন্ন ধরনের সালাদে জনপ্রিয়। স্প্রিং মিক্স। স্প্রিং মিক্স বিভিন্ন লেটুস ও সবুজ শাকের মিশ্রণ, যা সালাদ তৈরি করার জন্য একসাথে প্যাকেজ করা থাকে। এটি সালাদের রং, স্বাদ ও টেক্সচার বৈচিত্র্য আনতে ব্যবহার হয় এবং সময় বাঁচায়।